আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম ইরশাদ করেন, ওয়া কাফফালাহা জাকারিয়া। মরিয়মের দায়িত্বভার হযরত জাকারিয়া আলাইহিস সালাম নিলেন। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। জাকারিয়া আলাইহিস সালাম তিনি ওই মরিয়ম আলাইহিস সালামকে যেই রুমের মধ্যে রাখলেন, ওই রুমের মধ্যে খাবার দাবার ব্যবস্থা করে দিতেন। একদিনের ঘটনা, নবী জাকারিয়া একটা জরুরি কাজের জন্য বাহিরে গেলেন। এদিকে মরিয়মের খাওয়ার সময় চলে যায়। বাহির থেকে জাকারিয়া নবী দরজাটাকে তালা মেরে রাখতেন, কেউ যেন মরিয়মের কাছে পৌঁছতে না পারে। মরিয়ম বাচ্চা মানুষ, সেও যেন এখান থেকে বের হয়ে কোথাও যেতে না পারে। মরিয়মের ঘরের তালা বাহির থেকে বন্ধ। হযরত জাকারিয়া নবী দূরে চলে গেলেন। দূরে চলে যাওয়ার পর যখন তার খাবারের কথা মনে হলো, জাকারিয়া নবী দৌড়ে তাড়াতাড়ি করে মরিয়মের কাছে আসলেন। খাবারের সময় যায় যায়, মরিয়মের খাবারের কষ্ট হবে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম যখন আসলেন, আসিয়া তালা মেরে ঘরের ভিতরে ঢুকলেন। ঢুইকা দেখেন অমৌসুমের ফল মরিয়মের সামনে ভরা। কি মৌসুমের ফল? অমৌসুম। এখন আঙ্গুরের মৌসুম, আঙ্গুর থাকতেই পারে, কিন্তু লেচু আসেনি, আম কাঁঠাল এগুলি নাই। মরিয়ম রে কয়, সন্তান কেমনে হয়েছে? মরিয়ম লজ্জায় দুঃখে কষ্টে উত্তরটা পর্যন্ত দেয় না, পেট বড় হয়ে গেছে। মরিয়ম আলাইহিস সালাম মনের দুঃখে বাড়ি থেকে বের হয়ে গেছেন, নিজের ঘর থেকে বের হয়েছেন। তিনি থাকতেন কোথায়? বর্তমান বাইতুল মুকাদ্দাস যে মসজিদ, এই মসজিদের একটা কামরার মধ্যে, রুমের মধ্যে তিনি থাকতেন। ওনার আব্বা ছিলেন এই মসজিদের ইমাম। ওনার মার কোনো সন্তান হতো না, মরিয়মের মার কোনো সন্তান হতো না। ওনার আব্বার নাম ছিল ইমরান, তিনি ছিলেন নেককার মানুষ। তিনি এই বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিলেন। তিনি ওনার স্ত্রীর কোনো সন্তান হয় না। একদিন ঘরের ভিতরে, ইমরানের ঘরের ভিতরে দেখলেন, ঘরের সানসিট আছে না, বিল্ডিংয়ের সানসিট, সানসিটের মধ্যে একটা পাখি তার বাচ্চা ফুটাইছে। বাচ্চা ফুটায়া বাহির থেকে খাবার এনে এনে বাচ্চার মুখে দেয়। বাচ্চা হা করে থাকে, মা একটা একটা আদার এনে বাচ্চাটার মুখে দেয়। পাখি কিন্তু এভাবেই খাবার দেয়, কবুতর তার বাচ্চাকে এভাবে খাবার দেয়। তো মরিয়ম আলাইহিস সালামের মা, ওনার কোনো সন্তান নাই।
ওনার নাম হলো হান্না। হান্নার কোনো সন্তান নাই। তিনি তখন সন্তান হারা মানুষ যখন কোনো মার সাথে কোনো বাবার সাথে শিশু সন্তান দেখে, নিজের সন্তান হারার বেদনা জেগে ওঠে। কি বলেন? একটা লোকের ছেলে নাই, মেয়ে নাই, সে দেখতেছে একটা বাচ্চা তার আব্বাকে নিয়ে খেলাধুলা করতেছে, ওই নিঃসন্তান মাতা পিতার চোখে পানি এসে যাবে, আহারে আমার একটা সন্তান নাই, বাচ্চাটা কত সুন্দর করে খেলতেছে বাবার সাথে। কিতাবের মধ্যে লেখেন, মরিয়ম আলাইহিস সালামের মা যখন দেখলেন পাখিটা তার বাচ্চাকে একটা একটা করে আদারের দানা তার মুখের ভিতরে ঢুকিয়ে দেয়, মারিয়াম আলাইহিস সালাম এখনো দুনিয়াতে আসেন নাই। ওনার মা এই চিত্রটা দেখে মনের ভিতরে সন্তান হারা বেদনা জেগে উঠল। তিনি আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে দোয়া করলেন, আল্লাহ আপনি যদি আমাকে একটা সন্তান দিতেন, ওই যে একটা পাখি তার সন্তানকে খাবার খাওয়ায়, আল্লাহ আমি জীবনে দেখলাম না সন্তান কুলে নিলে কেমন আনন্দ লাগে। এমন কান্নাকাটি করে হযরত মরিয়মের মা আল্লাহর আদালতে কান্নাকাটি করে দোয়া করতে লাগলেন। এমনিতেই আল্লাহ রাব্বুল আলামিনের রহমত হযরত মরিয়মের মার দিকে রুজু হলো। কিছুদিন পরে মরিয়মের মা অনুভব করতে পারলেন সন্তান হবে পেটে। দোয়া কাম লাগছে। মরিয়মের মার সন্তান হইতো নি? সন্তান হইতো? হয় নাই। এখন কেমনে হইছে? আল্লাহর কাছে চাইছে। আমরা পীর বাবার কাছে যাই, মাজারে মান্যত করি, পীরের কাছে চাই। হাজারো মানুষ আছে, হাজারো মানুষ আছে যারা মাজারে মান্যত করে, আল্লাহ যদি আমার একটা সন্তান দেয় মাজারে এই দিব, অথবা মাজারের খাদেমের কাছেই বলে, হইলে একটা গরু দিবিনি, কহ দিমু, যা হইব হয়। আমি আগেই বলছি, দুনিয়াটা হলো একটা পরীক্ষার ঘর। পরীক্ষার হলের মধ্যে আপনি নাপাক পানি দিয়া যেরকম নাপাক পানি দিয়া যেরকম নাপাক দূর করা যায়, আবার পবিত্র পানি দিয়েও নাপাক দূর করা যায়। যেমন পায়খানা লাগছে, পায়খানা একটা বদনার ভিতরে, একটা পাত্রের ভিতরে পবিত্র পানি, পবিত্র পানি দিয়ে পায়খানাটা ধুয়ে দিলেন, তো পায়খানাও গেল, এই অঙ্গটাও পবিত্র হলো। আর পায়খানা লাগছে, ওই প্রস্রাব মিশ্রিত নাপাক পানি দিয়ে আপনি পায়খানাটা ধুয়ে দিলেন, পায়খানা তো বাহ্যিকভাবে গেল, অঙ্গ কিন্তু পবিত্র হলো না। কথাটা কি আমি বুঝাইতে পারলাম?
আপনি যদি বলেন যে পীর বাবার কাছে চাইলে সন্তান হয়, তা আমি তো বলবো হিন্দুরা তাদের মূর্তির কাছে চাইলেও সন্তান হয়, তাহলে মূর্তিও সঠিক। কথা বলেন, মূর্তিও সঠিক নাকি? আপনি তো বলতেছেন মূর্তি বেঠিক, তো হিন্দুরা তো মূর্তির কাছে চায়। আপনি নরসিংদী ওই যেই সকল মন্দিরগুলো আছে গিয়া দেখেন মন্দিরের ভিতরে কি পরিমাণ খাবার মূর্তির সামনে দিয়া রাখছে, যে যেটা দিয়েছে মনের একটা মাকসাদ নিয়ে দিছে। সুতরাং সমস্যার সমাধান হলেই এটা হক হয়ে গেল, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা। সমস্যার সমাধান জায়েজ তরিকায় হতে পারে, সমস্যার সমাধান নাজায়েজ তরিকায় হতে পারে। তো মরিয়ম আলাইহিস সালামের মা আল্লাহর কাছে চাইলেন, কিছুদিন পরে সন্তান পেটে বাঁধে গেল, তিনি অনুভব করলেন সন্তান পেটে লাগছে। তখন তিনি মনে মনে নিয়ত করলেন, আল্লাহ এতদিন তো সন্তান হইল না, এখন যেহেতু তুমি দিলা, ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি। মরিয়মের মা আল্লাহ তাআলার কাছে বলেন, গো আল্লাহ, আমার গর্ভে যে সন্তান রয়েছে গো মালিক, এই সন্তানটা আমি আল্লাহ আপনার ঘরের জন্য মান্নত করে দিলাম, ওয়াকফ করলাম। ওগো আল্লাহ, এই সন্তানটাকে আপনি আমার পক্ষ থেকে কবুল করে নেন। সন্তানটা ওয়াকফ করে দিলাম কি জন্য? এই ঘরের জন্য। কোন ঘর? যেই ঘরে উনার স্বামী নামাজ পড়ায়। কোন ঘরে? বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়ায়। তো বাইতুল মুকাদ্দাসের খাদেম, এই বাচ্চাটা খাদেম। ওমা যখন জন্ম হলো দেখে মাইয়া মানুষ, লাগলো নি বের, মাইয়া মানুষে মসজিদের খাদেম কেন খেদমত কেমনে করবে? এখন মান্যত তো করে লাইছে, এখন কি করবে? আল্লাহ তাআলা ওনার দিলের মধ্যে ডাললেন যে মান্যত পুরা করো, দিয়ে দাও সন্তানটা। মহিলা মানুষ মসজিদে গিয়ে কি করব? কিছু করলে করব, না করলে নাই, মসজিদে দিয়ে দাও। ঘটনাচক্রে যখন মরিয়ম দুনিয়াতে জীবিত হয়ে জন্ম হলেন, সেদিন সে সময়ে মরিয়মের আব্বা দুনিয়া থেকে ইন্তেকাল করলেন। এতদিনে এই মসজিদের ইমামতির দায়িত্ব নিলেন মরিয়মের আপন খালার স্বামী, অর্থাৎ আপন খালু হযরত জাকারিয়া নবী আলাইহিস সালাম, নবী জাকারিয়া আলাইহিস সালাম। এখন শেষ পর্যন্ত কোরআনের আলোচনা, লম্বা আলোচনা, মরিয়মকে দায়িত্ব কে নিবে? মরিয়ম তো ছোট বাচ্চা মানুষ, তার লালন পালনের দায়িত্বটা কে নিবে? মসজিদের জন্য দান করে দিল তো আল্লাহ তাআলা। তো মরিয়মের বাবা ছিলেন এই মসজিদের ইমাম, দীর্ঘদিনের ইমাম এবং খুব নেককার মানুষ ছিলেন। মুসল্লিরা সব মরিয়মের বাবার ভক্ত। তো বর্তমান ইমাম মরিয়মের খালু। তো মরিয়মটাকে লালন পালন কে করবে? এই মুসল্লি কয় আমি, ওই মুসল্লি কয় আমি, আবার এদিক থেকে জাকারিয়া আলাইহিস সালাম কয় আমি, বলে আমার শালীর মাইয়া।
আমার বিবির বোনের মাইয়া, আমি লালন পালন করব তাকে। মুসল্লিরা কয় আমাদের ইমামের মাইয়া, আমি লালন পালন করব। লাগছে এদের মধ্যে একটা তর্ক বিতর্ক। আল্লাহ তাআলার পক্ষ থেকে ফায়সালা হলো, নবী জাকারিয়া তিনি তখন নবী, তার উপর আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, ও জাকারিয়া নবী, তোমাদের দ্বন্দ্ব এভাবে নিরসন হবে না, তোমরা কি করো, লটারি দাও। লটারি কেমনে দিবা? নদীর ঘাটে যাও, যারা যারা মরিয়মকে লালন পালন করতে আগ্রহী সকলে একটা করে কলম নদীর পানির মধ্যে নিক্ষেপ করবা। কলমটা যদি স্রোতের উল্টো দিকে যায়, যারটা স্রোতের উল্টো দিকে যাবে সেই মরিয়মের দায়িত্বভার গ্রহণ করবে। লটারিটা কি সহজ না কঠিন? সাংঘাতিক কঠিন। লটারি তো হয়েছে এমন একটা সিস্টেম, কোনো না কোনো একটা হবে। যেমন মনে করেন কয় আমরা দশ জনের নাম লিখে ডিবার ভিতরে থুই, আরেকজনের কই একটা নাম তোল দেখি তুই, কাগজটা বইলা তুইলা। কিন্তু এটা এমন এক লটারি, এটা খোদার কারিশমা ছাড়া এই লটারিতে পাশ করার কোনো ব্যবস্থা নেই। আল্লাহর কোরআন বলে যে তারা সকলে মিলে লটারি দিলেন, নিজেদের হাতের একটা কলম তারা ওই নদীর মধ্যে ফেললেন। নদীর স্রোত যাচ্ছে ওই ভাটির দিকে। আল্লাহর ফায়সালা হলো যার কলম ভাসতে ভাসতে উজানে যাবে সে মরিয়মের দায়িত্ব নেবে। সবার ভিতরে এখন ভিতরে আবুল হোসেন আবুল হোসেন। যাই হোক, যেহেতু এখন আমরা সকলে মরিয়মের দাবিদার, তাই সকলে একটা করে কলম ওই নদীর পানিতে নিক্ষেপ করলেন। সকলের কলম স্রোতে ভেসে গেল ভাটির দিকে। হযরত জাকারিয়া নবীর কলমটা উল্টো দিকে উজানের দিকে চলতেছে। সুবহানাল্লাহ। হযরত জাকারিয়া নবী তখন দায়িত্ব নিলেন। দায়িত্ব যখন নিলেন, তিনি মরিয়মের জন্য আলাদা একটা রুম দিলেন। এই রুমে কেউ যেতে পারে না, অ্যাটাচ বাথরুমের ব্যবস্থা করে দিলেন। মরিয়ম এখানে থাকে, খায়। হযরত জাকারিয়া আলাইহিস সালাম ওনার খাবার সময় মতো পৌঁছায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম ইরশাদ করেন, ওয়া কাফফালাহা জাকারিয়া। মরিয়মের দায়িত্বভার হযরত জাকারিয়া আলাইহিস সালাম নিলেন। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। জাকারিয়া আলাইহিস সালাম তিনি ওই মরিয়ম আলাইহিস সালামকে যেই রুমের মধ্যে রাখলেন, ওই রুমের মধ্যে খাবার দাবার ব্যবস্থা করে দিতেন। একদিনের ঘটনা, নবী জাকারিয়া একটা জরুরি কাজের জন্য বাহিরে গেলেন। এদিকে মরিয়মের খাওয়ার সময় চলে যায়। বাহির থেকে জাকারিয়া নবী দরজাটাকে তালা মেরে রাখতেন, কেউ যেন মরিয়মের কাছে পৌঁছতে না পারে। মরিয়ম বাচ্চা মানুষ, সেও যেন এখান থেকে বের হয়ে কোথাও যেতে না পারে। মরিয়মের ঘরের তালা বাহির থেকে বন্ধ। হযরত জাকারিয়া নবী দূরে চলে গেলেন। দূরে চলে যাওয়ার পর যখন তার খাবারের কথা মনে হলো, জাকারিয়া নবী দৌড়ে তাড়াতাড়ি করে মরিয়মের কাছে আসলেন। খাবারের সময় যায় যায়, মরিয়মের খাবারের কষ্ট হবে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম যখন আসলেন, আসিয়া তালা মেরে ঘরের ভিতরে ঢুকলেন। ঢুইকা দেখেন অমৌসুমের ফল মরিয়মের সামনে ভরা। কি মৌসুমের ফল? অমৌসুম। এখন আঙ্গুরের মৌসুম, আঙ্গুর থাকতেই পারে, কিন্তু লেচু আসেনি, আম, কাঁঠাল এগুলি নাই। হযরত জাকারিয়া আলাইহিস সালাম বললেন, জাকারিয়া নবী বলেন, ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা, ও মরিয়ম, এত সুন্দর খাবার, এত সুন্দর ফল তুমি কোথায় থেকে পাইলা? তিনি বলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, ওগো আল্লাহর নবী জাকারিয়া, এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ আমাকে দিলেন। হযরত জাকারিয়া নবী বাইরে চলে গিয়েছিলেন, হযরত মরিয়ম ঘরের ভিতরে তালাবদ্ধ, তার খিদা লাগলো। তিনি আল্লাহ তাআলার কাছে চাইছেন, আল্লাহ খালুজি কোথায় জানি গেলেন, আমার খাবারের ব্যবস্থা তো করে গেলেন না গো আল্লাহ। ও গো আল্লাহ, আপনি আমার রিজিকের ফয়সালা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে ফলের ব্যবস্থা করে দিলেন। এদিকে জাকারিয়া আলাইহিস সালামের কোনো সন্তান আছিল না। জাকারিয়া আলাইহিস সালাম ঘরের ভিতরে ঢুকে যখন দেখলেন তালা মারা ঘরের ভিতরে ফল, তাও দুনিয়ার ফল না। তিনি নবী, তিনি মনে মনে ভাবেন, আহারে মরিয়মের জন্য যদি তালাবদ্ধ করে অমৌসুমের ফল আসতে পারে, আমি যে বুড়া হয়ে গেলাম, আমার জন্য তো আল্লাহ এই মৌসুমে ফল দিতে পারে। আল্লাহর কোরআন বলে, যখনই মরিয়মের কাছে হযরত জাকারিয়া আলাইহিস সালাম গিয়ে ফলগুলো দেখতে পাইলেন, ফলগুলো দেখে সাথে সাথে জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডাক দিলেন। আল্লাহর কোরআন বলে, হুনালিকা দা জাকারিয়া রব্বা, ওখানেই জাকারিয়া তার রবকে ডাকলেন। ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, ওগো আল্লাহ, আমাকে তোমার পক্ষ থেকে একজন নেককার সন্তান তুমি দান করো। ইন্নাকা দুআ, আল্লাহ তুমি তো দোয়া কবুলকারী, দোয়া শ্রবণকারী। কিতাবের মধ্যে লেখে আল্লাহর কোন বান্দার যদি সন্তান না হয়, তিনি জাকারিয়া নবীর এই দোয়াটা বেশি বেশি করবেন। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। জাকারিয়া নবী যখন আল্লাহ তাআলার কাছে চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জাকারিয়া আলাইহিস সালামকে জানাইয়া দিলেন, ও জাকারিয়া, তোমার স্ত্রীর ঘরে আমি একটা নেক সন্তান দান করব। এবার জাকারিয়া নবী আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলেন, ওগো আল্লাহ, কাইফা, ওগো আল্লাহ, কিভাবে আমার সন্তান হবে? আমি বুড়া হয়ে গেলাম, আমার স্ত্রী বন্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জাকারিয়া, আমি রাব্বুল আলামিনের জন্য এটা কোনো ব্যাপারই না। দেখছেন দুইটা ঘটনা। এই মরিয়মের মা ওই পাখি তার বাচ্চাকে খাবার দেওয়াইতেছে, ওইটা দেখে মনে একটা সন্তান হারা বেদনা জেগে উঠছে। মানুষের সবসময় দিলের হালাত একটা কেন, দিলের হালাত যদি ভিন্ন রকম হয়ে যায় আর সে যদি কোনো কথা বলে ফেলে, আপনি একটা মানুষকে মারাত্মক কষ্ট দিলেন, সে এমন একটা কষ্ট পাইছে, কষ্ট পায় হয়তো হাত তুলে ফেলছে, শেষ। এখন তার ফায়ে ধরেন, হাতে ধরেন, যত কিছু করতে পারেন, এই হাত তুলে দিয়ে আল্লাহর কাছে যেই অভি সে অভিযোগটা করে ফেলছে, এটাকে ফিরানোর মতো কোনো ক্ষমতা আমার মনে হয় দুনিয়াতে নেই। যা হবার কিছু একটা হবে, এরপরে শান্ত হবে, এর আগে না। এজন্য মরিয়মের মা যখন দেখলেন পাখি তার বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে, এতদিন সন্তান হারা বেদনা, এটি এক ধরনের, আজকের ব্যাপারটাই ভিন্ন ধরনের, তিনি সাথে সাথে দোয়া করলেন। এই জন্য দিলের হালাত উপর এটা বিবেচনা করার দরকার, কখন দোয়া করলে কবুল হবে বলা যায় না, আল্লাহ তাআলা কখন দোয়াটা কবুল করে নেন। এদিকে জাকারিয়া নবী হযরত মরিয়মের ঘরে যায়া ফল দেখলেন, ফল দেখা মরিয়ম কোথায় থেকে ফল পাইলেন? বাহির থেকে তো তালা মারা। তিনি বলতেছেন কালাত হিয়া মিন ইনদিল্লাহ, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। এটা বলার পরে সাথে সাথে হযরত জাকারিয়া আলাইহিস সালামের ভিতরে জেগে উঠল, মরিয়ম যদি তালাবদ্ধ করে ফল পেতে পারে, আমি কেন পাবো না আল্লাহ তাআলার কাছ থেকে সন্তান? সাথে সাথে তিনি তখনই দোয়া করা শুরু করে দিলেন। যখন দোয়া করলেন, আল্লাহ তাআলা ওনার দোয়া কবুল করে নিলেন। দেখছেন, মরিয়মের মা দোয়া করে সন্তান পাইলেন, জাকারিয়া নবী দোয়া করে সন্তান পাইলেন। আমার আর আপনাকে কে শিখাইল যে বিপদে পড়লে মানুষের কাছে দৌড়ানি?
আমরা কি আল্লাহ তাআলার কাছে বলতে পারি না? কি বলেন? আল্লাহ তাআলার কাছে বলবো, আজীবন বলবো, সন্তান হলেও বলবো, না হলেও বলবো, সমস্যা সমাধান হলেও বলবো, না হলেও বলবো, তারপরও আল্লাহ ছাড়া পৃথিবীর কারো কাছে চাইবো না। আমার এমন সন্তানের দরকার নাই যেই সন্তান আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে চাইলে পাইতে হবে, দরকার নাই আমার। আপনারা বলেন, আমার দরকার নাই।